ক্রিমিনাল কোর্টে চিফ প্রসিকিউটর নেতানিয়াহুকে গ্রেপ্তার করার জন্য যে দাবি উপস্থাপন করেছেন, সেটির পক্ষে বাংলাদেশের পূর্ণ সমর্থন রয়েছে। এবং আমরা মনে করি যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই বিশ্ব শান্তিও প্রতিষ্ঠা করা সম্ভব। আর যারা আজকে ক্ষমতার মোহে যারা ফিলিস্তিনিদের পক্ষে একটি শব্দ বলে নাই, এই বিএনপি, জামাত সহ অন্যান্য কিছু দল যারা ফিলিস্তিনিদের পক্ষে একটি শব্দ বলে নাই, তারা ইসরায়েলের দোসরে রূপান্তরিত হয়েছে, নেতানিয়াহুর সহযোগীতে রূপান্তরিত হয়েছে, এদের মুখোশ উন্মোচিত হয়েছে, এদেরকে চিনে রাখো। ফিলিস্তিনিদের অধিকার বঞ্চিত করার কারণে, ফিলিস্তিনে দশকের পর দশক ধরে মানবাধিকার লঙ্ঘিত হওয়ার কারণে, ফিলিস্তিনিদের ন্যায্য দাবিকে উপেক্ষা করার কারণে পৃথিবীতে বহুবিধ সমস্যা, জঙ্গিবাদ বলুন, সন্ত্রাস বলুন, অনেক কিছুর মূলে এই সমস্যা কিন্তু যুক্ত। ইসরায়েলি বাহিনী একদিকে নির্বিচারে গুলি করে, ফিলিস্তিনি শিশুরা ঢিল ছুড়লে সেটার প্রত্যুত্তরে ইসরায়েলি বাহিনী নির্বিচারে গুলি করে, এবং কোনো কোনো দেশ একদিকে অস্ত্র সরবরাহ করে ইসরায়েলকে, সেই অস্ত্র ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করার জন্য ব্যবহার হয়, আবার সেই দেশগুলো আকাশ থেকে আবার ফিলিস্তিনিদের জন্য খাবার নিক্ষেপ করে। এ কেমন নীতি আমি বুঝে উঠতে পারছি না। আজকে সমগ্র পৃথিবী ফিলিস্তিনিদের দাবির প্রতি সমর্থন জানাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ অব্যাহত আছে। আমরা মনে করি যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সাধারণ মানুষ দেখতে পাচ্ছে, পৃথিবীর মানুষ এখন সমস্ত খবর রাখে, পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ, কোনো কিছু গোপন থাকে না। বেঞ্জামিন নেতানিয়াহু এখন মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছে। তার পলিটিক্যাল সার্ভাইভালের জন্য সে যুদ্ধটাকে প্রলম্বিত করছে। এখন নেতানিয়াহুর উদ্যত এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কথাও সে শুনে না। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি ফিলিস্তিনিদের পক্ষে সবসময় সোচ্চার, দেশে এবং বিশ্ব পরিমণ্ডলে।
এবং আমাদের দেশ ফিলিস্তিনিদের জন্য সাহায্য পাঠিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আবারও নির্দেশনা দিয়েছেন সাহায্য পাঠানোর জন্য। এবং ফিলিস্তিনিদের পক্ষে যে সাউথ আফ্রিকা মামলা করেছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে, সেখানে বাংলাদেশও সেটির সাথে সমর্থন দিয়ে বাংলাদেশের পক্ষ থেকেও বক্তব্য সেখানে উপস্থাপন করা হয়েছে। মাত্র গুটি কয়েক দেশ সেখানে সাউথ আফ্রিকার যে পিটিশন, সে পিটিশনের পক্ষে বক্তব্য রেখেছে, বাংলাদেশ সেখানে রেখেছে। কারণ আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার।